এই কবিরাজ ভাই,
ও।
আমি না আপনার অনেক ভিডিও দেখছি ফেসবুকে, তারপরে হচ্ছে ইউটিউবে অনেক জায়গায় দেখছি আপনি নাকি হাত দেখে সবকিছু বলে দিতে পারেন।
হ্যাঁ, বলে দেহারি, কিন্তু এখন তো বলে দেন যাবো না, আমি তো এক রুগীর বাড়িতে যাইতেছি।
আরে যাইতেছেন ভালো কথা, আগে আমার হাতটা দেখে বলে যান।
আরে সকালবেলা কোন দিই। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম রিয়ামণি।
মিথ্যা কথা কবেন না।
মিথ্যা কথা না।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার কোন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
একবার কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো।
রাগ করলা?
না।
তোমার সাথে আগে পিছে কোনদিন দেখা হয়েছিল?
না।
তোমারে তিন চারটা কথা বলে দেবো, কথা তিন চারটা যদি সত্য হয় সত্য বলবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। মিথ্যার আশ্রয় নেবেন, আল্লাহর কাছে ঠেকা থাকবেন। কথাটা বিশ্বাস করে সব সত্য কথা কবেন তো? আরেকবার কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি এমন একটা ব্যক্তি, নিজে না খাইয়া মানুষকে খাওয়ান, সেই মানুষ পিছন থেকে এসে ছুরি মারতে চায়। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
কিছুদিন আগে বিশাল এক ফাড়ায় বিপদে পড়ছিলেন, অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ফোন দিছেন, আমাকে 2, 4, 5 হাজার টাকা দিয়ে সহযোগিতা কর। বন্ধু বান্ধব তো দূরস্থান, আপনার আপন মানুষ কাছের মানুষও সহযোগিতা করে নাই। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলেন?
না।
আপনি এমন একটা ব্যক্তি, যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে আপনার সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয়, বন্ধু বান্ধবের পাশে পড়লে পরে আরও বেশি কিছু ক্ষতি হয়ে যায়। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলেন? আপনার মনটা খুবই সরল সোজা, রাইতের 3টা নাই, 4টা নাই, 5টা নাই, 6টা নাই, কেউ যদি এসে বলে আমি না খাই রয়েছি, আমারে কিছু খাওয়া আমারে দে, তাদেরকে পাশে দাঁড়ানোর জায়গা দেন, তারাই আপনার মনের ভিতরে কষ্ট দিয়ে চলে যায়। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
এই কথাগুলো আমার কোনোদিন বলছিলা?
না।
পাগলায় যে কথাগুলো বললো বিশ্বাস করছা? আরেকবার কও বিসমিল্লাহ। বিসমিল্লাহর কি বরকত নাই? আমার ওস্তাদে বলছে, এই পাগলা, তুই আমার সাথে 15 বছর থাকলি ন্যাংটার দেশে, তোরে এক টুকরা জিনিস দিয়ে যাই, এই জিনিসটা তুই মানুষের কাছে বিলিয়ে দিবি। যদি মানুষের কাছ থেকে বিলিয়ে দেওয়ার পরে 10, 20, 50টা টাকা নিয়ে খাস, আল্লাহ তোরে এমন বিচার করব, তুই মুখ দিয়ে তোর জবানটা বন্ধ হয়ে যেতে পারে। তাই আমি আমার ওস্তাদের কথা মান্য করিয়া আল্লাহরে সাক্ষী রেখে বলে গেলাম, তাবিজ কবজ গাছ গাছড়া দিয়া কারো কাছে 10, 20, 50 হাজার টাকা নিয়ে খাই না। এই পাগলার কথা কি তুই গুলা বলছি? সব সত্য বলছি না মিথ্যা বলছি?
সত্যি।
রাগ করলি? তোর আরেকটা বিশাল ফাড়া আছে, সেই ফাড়াই থেকে যদি আল্লাহ তোরে মুক্তি করে, তুই আমার জন্য 2 রাকাত নামাজ পড়া দোয়া করতে পারবি? আরেকবার ক সুবহানাল্লাহ। তোর কাছে কোনো টাকা পয়সা তাবিজ কবজ দিয়ে নেবো না। তুই যদি পাগলার কথাগুলো বিশ্বাস করে থাকস, বিশ্বাস করছ? আরেকবার ক বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলার সাথে সাথে তোর পকেটের টাকা দিয়া, তোর গা ঘামা টাকা দিয়া আমি হোটেলে এক সন্ধ্যা খামু। তুই আমার কাছে 20-50টা টাকা চাইলে তুই দিতে পারবি? আমি বুঝতে পারছি 20-50 টাকা না, মানুষকে তুই 10-20 টাকা চাইলে 50 টাকা দেস, ওই টাকাটা তোর চাইতে গেলে তোর সাথে ঝগড়াঝাটি মারামারি হয়ে যায়। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলি? তোর যদি এই সমস্যাগুলো আল্লাহ যদি মুক্তি করে, আমার জন্য দোয়া করবি? হ্যাঁ? আরেকবার ক বিসমিল্লাহ। এই যে তোর কাছে কয়টা চাইছিলাম? 50টা টাকা তোর কাছে আছে?
নাই?
আছে।
তাইলে 50টা টাকা বাইর করে তুই আমার দেখাবি, তোরে আমি 50,000 টাকা সম্মান করবো। তোর এই টাকাটা বেফলে যাবে না। আমি পাগলা সবার টাকাই নেই না, সবার কথাই শুনি না, সবারই সব কথা বলি না। তোরে আমার ভালো লাগছে দেখা, তোর কপালটা ভালো, এই পাগলার চরণের ধুলি তোর কাছে যাবে। লক্ষ লক্ষ টাকা দিয়ে তুই পাবি না। কিরকম বিশ্বাস! কয় টাকা চাইছিলাম?
50।
50টা টাকা বাইর করে দেখা। খামু তুই দিতে পারবি? দেখি কিরকম বিশ্বাস পাগলের কথাগুলো করছত। 50টা টাকা বাইর করে দেখাইছত। এইটা যে দিলি, তোর কাছে জোর করে নিছি, কাইরা নিছি? ক সাবিনিল্লা, এই টাকার প্রতি কোনো দাবি নাই। বিসমিল্লা কয়ে ফো দে। তোরে আর একটা কথা বলে দে যাই, তুই এমন একটা মেয়ে, তুই একটা ছেলেরে ভালোবাসস, সেই ছেলেটারে তুই কাছে পাইতে চাস, সেই ছেলেটারে তুই কাছে পাইতেছত না, তোরে মনে কষ্ট দিয়া অন্য একটা মেয়ের সাথে সংসার করতেছে, ভালোবাসার কথা বলতেছে। কথাটা ঠিক না বেঠিক?
ঠিক।
রাগ করলি? তোরে আরো দুইটা কথা, গোপন কথা বলে দিমু। সব কথা সব জায়গায় বলা যায় না। তোরে আড়ালে দুইটা কথা বলমু, কথা দিলে তুই শুনবি মন দিয়া? তোরে এক টুকরা গাছ দিমু, তোরে একটা ধমক দিমু। ধমক দেওয়ার পরে তুই এই জায়গায় থাকবি না, আধা ঘন্টা পরে উমরায় দেখা করবি, তোরে আর দুইটা গোপন কথা বলে দিমু। বিশ্বাস আছে তোর? ধর, তোর এক টুকরা গাছ দিয়া যাই, ধর। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। পিছন দিকে তাকাবি না, ধমক দিমু, চলে যাবি, যা।